ঈদের দিনে আপনি ভুলেও নয়টি কাজ কখনোই করবেন না। নাম্বার ওয়ান, ঈদের দিনে রোজা রাখা হারাম। দুই ঈদে রোজা রাখা হারাম। কোরবানির ঈদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ মাঠে যাওয়ার পূর্বে কিছু খেতেন না এবং কোরবানির গোশত দিয়ে আহার করতেন, কিন্তু পুরা দিন আপনি রোজা রাখতে পারবেন না, এটা আপনার জন্য গুনাহ হবে। নাম্বার দুই, ঈদের দিনে গান বাজনা করবেন না। অনেকে দেখা যায় ঈদের দিনে বক্স সেট গান বাজনা করে আপনার দেখা যায় ফাটা ফুটে ফেলায়। এই কাজটা প্রিয় ভাইরা কখনোই করবেন না। তিন নাম্বার, ঈদের দিনে সালামের নামে শিরক করছে অনেকে, সালাম সালামি নিতে গিয়ে মাথা নত করছে, এই কাজগুলো করা যাবে না। ইন্না শিরকা লাজুলমুন আজিম, শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। এজন্য সালামির নামে কোনো ব্যক্তি পায়ের কাছে এবং মাথা নত করা আপনার শিরিক করা যাবে না। চার নাম্বার, নামাজকে অবহেলা করা যাবে না। অনেক ভাইরা ঈদের দিনে নামাজকে অবহেলা করেন, যে ঈদের দিনে আপনার সারাদিন জোহর নামাজটা কেমন করে চলে যাচ্ছে, গোস্ত কাটছেন, সকালবেলা ফজর নামাজ না পড়ে ঈদ মাঠে চলে যাচ্ছেন। এই নামাজ একটা ফরজ, আর ঈদের নামাজটা ছিল আপনার জন্য ওয়াজিব। আপনি ফরজ ইবাদতকে বাদ দিয়ে আপনি ওয়াজিব ইবাদত আপনি পালন করে আপনি জোহর নামাজও পড়লেন না, আসরও পড়লেন না, আবার চারটা খাইয়া আপনি ঘুমায় পড়লেন। এই কাজ কখনোই করবেন না প্রিয় ভাইরা। ঈদের দিনে নামাজ পড়তে হবে, আল্লাহকে ডাকতে হবে। আনন্দের সময় আল্লাহকে ডাকলে ওই সময় মহান রব বেশি খুশি হয়। যে সময় মানুষ আনন্দ উল্লাসে থাকে, ওই সময় যদি আপনি রবকে ডাকেন, রব ওই ডাকের সাড়া আরো বেশি দেয় এবং আপনার জীবনের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেয়। পাঁচ নাম্বার, ঈদের দিনের ঈদের উপলক্ষে বিনোদনের নামে যে নাটকগুলো আজকে দেখা যায়, ঈদের আনন্দ, ঈদের দিন, এই যে আসিতেছেন এবার ঈদের নতুন নাটক, সিনেমা, গান বাজনা, এগুলো কখনোই করবেন না। ঈদের সাত দিন ধরে ঈদের নাটক চলে, ঈদের পাঁচ দিন ধরে ছবি চলে, এইগুলো আমরা করব না। ছবি সারা জীবনে দেখব না। আল্লাহ তাআলা তো ছবি, নাটক, গান বাজনা এগুলো তো হারাম করে দিয়েছে। লাহু আল হাদিস দ্বারা এই গান বাজনা ছবিগুলো আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। আমরা শুধু ঈদ নয়, আমরা কখনো এই কাজগুলো আমরা করতে যাব না। আমরা মুসলিম, আমরা কোরআন পড়ব, আমরা ইসলাম পড়ব, আমরা যেইগুলো ইসলামিকভাবে সংস্কৃতি, ইসলামিক সংস্কৃতি আদর্শগুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাল্লাহ। পাঁচ নাম্বার, পর্দার খিলাফ করা। অনেকে দেখা যায় যে ওই ভাবি আবার ওই একজন আর একজনের সামনে সারা বছর আপনার পর্দার মধ্যে না থাকলেও মেনটেন করে চলছে। আরে ঈদের দিনে এত সুন্দর জামা পরলাম, পাশের বাড়ির ভাবিকে যদি না দেখায়, অমুককে যদি না দেখায়, তাহলে কেমন দেখায়? প্রিয় ভাইরা, ভুল এই কাজগুলো আপনারা করবেন না। অনেক বোনেরা আছে, অনেক মা বোনদের মধ্যে আছে যারা ঈদের জন্য নতুন কাপড় করে পর্দার খেলাপ করে। আবার বেশিরভাগ আমাদের সমাজের মধ্যে আপনার এই গুণাগুলো হয় শালি দুলাভাই।
ঈদের দিনে দোলাভাই আসছে শ্বশুর বাড়িতে, এবার শালি তো জনমের সাজা সাজ্যে আপনার গাড়ি পিছে বৈশা আপনার জিনার মতো একটা এমন পর্যায়ে তারা আপনার এই বেপর্দা একবারে জিনার তুলনায় চলে যায়। শালি দোলাভাই গায়ের সঙ্গে গাও মিলিয়ে দিয়ে এখানে সেখানে ঘুরতে যাওয়া, এই কাজগুলো আমার বোনেরা করবেন না। এবার আসেন সাত নম্বরে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন রাখবেন না। দেখা যায় অনেকেরই কিন্তু আত্মীয় স্বজনের সঙ্গে এই সম্পর্ক বিচ্ছিন্ন আছে। আপনার এই ঈদের দিনে এই পবিত্র বেশিরভাগ সুযোগ, এই কোরবানির ঈদের সবচেয়ে বড় সুযোগ আত্মীয়দেরকে কাছে টেনে নেওয়া। আপনার কোরবানির গোস্ত দিয়ে আপনার আপনার কি বলে যে নুন থেকে চুন খসলে আজকে দেখা যায় যে আপনার আত্মীয় স্বজনের সঙ্গে যে একটা অমলিন হয়ে যায়, আপনি কোরবানির গোস্ত তার বাড়িতে যখন দিবেন আপনাকে ঘুরিয়ে দিবে না, আপনার সঙ্গে হয়তো কথা বলে না, আপনার শ্যামা পাড়ায় না, আপনার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই কোরবানির ঈদ আল্লাহ দিয়েইছে মানুষের একজন অপরজনকে পাশে, গরিব বড়লোক আত্মীয় স্বজন সুখে দুঃখে মানুষের সঙ্গে একাকার হওয়া। এই জন্য আমরা এই কোরবানির ঈদে এই আমলটি আমরা অবশ্যই করব। আত্মীয় স্বজনের সঙ্গে আমরা সম্পর্ক ঘনিয়ে নিয়ে আসব, আরো বেশি করে নিয়ে আসব। আট নাম্বার, কোরবানি পশু জবাইয়ের সময় ভিডিও করা যাবে না। প্রিয় প্রিয় যুবক ভাইরা আছেন যে কোরবানির পশু যখন জবাই করা হচ্ছে ওই সময় ভিডিও করছেন, এই ভিডিও করে আপনি কি বোঝাচ্ছেন? আপনি পরবর্তী দেখাবেন যে আমাদের এই গরুটা কোন হুজুর জবাই করেছে, আমাদের এই গরুটা কত বড় ছিল, আমাদের এই গরুটা এত টাকা দিয়ে কিনা ছিল, এত রক্ত বের হয়েছে, চেহারাটা কেমন ছিল। না ভাই, আপনি এই কাজ করবেন না। আপনি কোরবানি করছেন একমাত্র রবকে খুশি করার জন্য। আপনার গরুর কোরবানির রক্ত, গোস্ত, মাংস কোনোটাই তো আল্লাহ নেন না। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই জন্য আপনারা ঈদের দিনে এই কাজগুলো, এই ভিডিও ধারণ করা, এটা থেকে অবশ্যই আপনারা বিরত থাকুন। ঈদের দিনে আপনি ভিডিও ধারণ করবেন না। নয় নম্বরে, এক পশুর সামনে অপর আর একটি পশুকে জবাই করবেন না। দেখা যায় অনেকেই একটা পশু জবাই করছে আর একটা নিয়ে দাঁড়িয়ে আছে, এই ভুলটা আপনারা করবেন না। কারণ এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে একটি পশুকে দূরে রেখে, লুকিয়ে রেখে, আড়ালে রেখে এক পশু জবাই হয়ে যাবে, ওই পশুটা সরিয়ে পরে আর এক পশু আপনি নিয়ে আসবেন। এক পশুর সামনে অপর পশু আপনি জবাই করবেন না। প্রিয় ভাইরা, এই ঈদের দিনে এই নয়টি কাজ আমরা ভুলেও করব না। যেই কাজগুলো দুনিয়াবি, যেই কাজগুলো আপনার আমার ইমানের ঘাটতি করে, যেই কাজগুলো আমার আপনার পরকালকে নষ্ট করে দেয়, আমরা এই কাজগুলো আমরা করব না ইনশাআল্লাহ।